ইয়াসির রাব্বি আশেপাশে খুঁজছিলেন ট্রফি। বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও বুঝতে পারছিলেন না ট্রফি কোথায়। সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুও যেন পড়ে গেছেন এক মস্ত বড় ধাঁধায়। জাতীয় cricket লিগ বা এনসিএলে ট্রফি উন্মোচনের আগে যেন ছোটখাটো একটা সারপ্রাইজই পেলেন অধিনায়করা। বিপিএলের আগে শুরু হচ্ছে জাতীয় cricket লিগ বা এনসিএল। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে অধিনায়কদের প্রথমে মিলাতে হলো মানচিত্রের সাথে যার যার বিভাগের পাজল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর হঠাৎ সবাইকে চমক দিয়ে বাংলাদেশের মানচিত্রের ভেতর থেকে বেরিয়ে এলো চমৎকার একটি ট্রফি। এবারে এনসিএল অন্যান্য বারের চেয়ে আলাদা। টি টোয়েন্টি ফরম্যাটে হতে যাচ্ছে এবারে এনসিএল। আগামী এগারো ডিসেম্বর মাঠে গড়াবে টুর্নামেন্টটি, যার ফাইনাল হবে তেইশ ডিসেম্বর। টুর্নামেন্টে গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেটে। পরবর্তীতে কোয়ালিফায়ার এবং ফাইনাল ম্যাচগুলো হবে মিরপুরে। বিপিএলের আগে এনসিএলের মাধ্যমে টি টোয়েন্টি প্রস্তুতি নিতে সহায়ক হবে বলে মনে করেন ঢাকা মেট্রোর অধিনায়ক নাইম শেখ।
এরকম টুর্নামেন্ট ডোমেস্টিক প্লেয়ারদের জন্য অনেক, যত ডোমেস্টিক এখানে যত প্লেয়াররা খেলবে ম্যাক্সিমাম প্লেয়ারই এখানে বিপিএল খেলতেছে, কিছু প্লেয়ার থাকবে যারা বিপিএল অপরচুনিটি পাবে না। তো এই ধরনের টুর্নামেন্ট হলে আমাদের জন্য ডোমেস্টিকে যারা লোকাল আছে ওদের জন্য খুবই ভালো।
জাঁকজমকপূর্ণ এমন আয়োজন পেয়ে বিসিবিকে ধন্যবাদ জানান চট্টগ্রাম দলের অধিনায়ক ইয়াসির রাব্বি।
না, I think thank you Bangladesh Cricket Board এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আমাদের এত বছর ধরে বিপিএল খেলে আসছি, বাট আমাদের সম্ভবত একবার শুধু প্রিমিয়ার লিগের একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়েছিল, বাট এরপর আর কখনো হয়নি। তো আমার কাছে মনে হচ্ছে গ্রেট ইনিশিয়েটিভ বিপিএল এর আগে আমরা যারা টি টোয়েন্টি ওরকম খেলতে পারি না বা খেলার সুযোগ পাই না, তাদের জন্য এটা খুব ভালো একটা সুযোগ নিজেকে প্রস্তুত করার জন্য বিপিএল এর জন্য।
খুলনার নিয়মিত অধিনায়ক Nurul Hasan Sohan global T twenty খেলতে ওয়েস্ট ইন্ডিজে আছেন। তার পরিবর্তে এদিন সংবাদ সম্মেলনে জিয়াউর রহমান। তিনি জানালেন কেন বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে পিছিয়ে আছে।
না, এটা তো অবভিয়াসলি মানে এটা খুব একটা ভালো উদ্যোগ এবং এই আমরা আমরা কিন্তু ধরেন ওয়ান ডে খুব ভালো করছি, কিন্তু টি টোয়েন্টি টুর্নামেন্ট আমরা খারাপ করছি because of হচ্ছে যে আমাদের টুর্নামেন্টটা কম, শুধু একটাই টুর্নামেন্ট খেলি বিপিএল, এর বাইরে কিন্তু আর কোনো টুর্নামেন্ট হয় না টি টোয়েন্টি। তো এটা হওয়াতে আমি আশা করি যে আমাদের টি টোয়েন্টিটা অনেক ভালো হবে এবং বিপিএল এর প্রস্তুতি হিসেবে অনেক ভালো এটা কার্যকর ভূমিকা রাখবে।
Saiful Islam Sunny, Sportsmail twenty four.